নমস্কার, আপনার সকলকে স্বাগত জানাই আমাদের Star tour travel। আজকে আমরা আরেকটা গ্রুপ ট্যুর এবং কাস্টমাইজ ট্যুর একসঙ্গে দুটো প্রোগ্রামের ভিডিও আপনাদের সাথে একটু মানে ডিটেলস শেয়ার করব। তো আজকে বলতে খুব মানে আমার একটু অন্যরকম ফিল হচ্ছে যে আজকে ভিডিওটা বানানোর জন্য। তার পেছনে রিজন হচ্ছে আমার আমি যবে থেকে ট্রাভেল ইন্ডাস্ট্রিতে এসেছি সব থেকে বেশি কোয়েরি যার এসছে সেই আজকে সেই প্রোগ্রামের বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রোগ্রামটা বলেই দিই যে আমাদের যে প্রোগ্রামের ব্যাপারে আলোচনা করব, আজকের প্রোগ্রামটা আমাদের করব গ্যাংটকের জন্য। আজকে শুধুমাত্র গ্যাংটকের ভিডিওটা মানে গ্যাংটকের পুরো প্রোগ্রাম ডিটেলসটা কাস্টমাইজ, একটা এনজিপি টু এনজিপি, একটা আপনার হাওড়া টু হাওড়া, শিয়ালদা টু শিয়ালদা, যেটা আপনারা বলবেন সেই পুরো ভিডিওর সেই মানে পুরো প্রোগ্রামের বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর তাছাড়াও আরও অনেকগুলো কোয়েরি আছে কাস্টমারদের জন্য, যেমন আপনার গ্যাংটক আছে, গ্যাংটক দার্জিলিং আছে, গ্যাংটক নর্থ সিকিম আছে, শুধু নর্থ সিকিম আছে, সিল্ক রুট আছে। সমস্ত প্রোগ্রামের ভিডিও আমরা পরপর করে আপলোড করব আমাদের চ্যানেলে। এখানে একদিনে ধরুন সব রকম আমাদের মানে আপনি যারা ভিডিওটা দেখছেন অথবা যারা আগে দেখেছেন আপনারা দেখবেন যে আমি কোনোরকমভাবে কোনো মানে স্ক্রিপ্ট ইউজ করি না কো। আর আমাদের যে ভিডিওগুলো এখন পর্যন্ত যে ভিডিও আপলোড করেছি আমি প্রত্যেকটা হচ্ছে ওয়ান শট ভিডিও। তার জন্য যদি কোনো রকম ভুলচুক হয়ে যায় তো আপনারা অতি অবশ্যই আমাকে ক্ষমা করবেন, ছোট ভাই দাদা ভেবে। আর যে কোনো রকমের সাজেস্ট করার থাকলে অতি অবশ্যই আপনি আমাদেরকে সাজেস্ট করার থাকলে বড় সরাসরি আমাদেরকে ফোন করে আমাদেরকে যে কোনো রকমের সাজেস্ট করার থাকলে অতি অবশ্যই মানে সাজেস্ট করুন। আর আমাদের আজকে মানে ভিডিওটা মানে যারা দেখছেন তাদেরকে আমরা প্রথমে রিকোয়েস্ট করে দিই যে আপনারা যারা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন তো অতি অবশ্যই আপনারা আমাদের ভিডিও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাদের যে কোনো রকমের জন্য কালি আমাদের সঙ্গে ঘুরতে গেলে তার জন্য আপনার কাজে লাগবে না, আপনি যে কোনো জায়গায় কোনো প্রোগ্রামে গেলে আমাদের সঙ্গে না গেলে পরেও আপনি আমাদের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে নেন তাহলে পরে আপনাদের একটা আইডিয়া চলে আসবে, আপনাদের নলেজ পেয়ে যাবেন যে আমাদের পুরো প্রোগ্রামটা কী হচ্ছে, কোথা থেকে যাচ্ছি, কী করছি কি না করছি, কোথায় ঘুরবো, কোথায় থাকবো, মানে মোটামুটি আমরা পুরো বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তো প্লিজ আমাদের পেজটাকে ফলো করে রাখুন, তাতে সমস্ত যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব সবারই প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাই। তো এবারে ভিডিওটা বেশি লম্বা না করে আমরা এবারে প্রোগ্রামের দিকে আসি। তার মধ্যে আজকে আমরা দুটো আমরা দুরকম আজকে কাস্টমাইজ, একটা এনজিপি টু এনজিপি এবং কলকাতা টু কলকাতা, আমাদের দুটো মানে দুটো ট্যুর প্রোগ্রামের জন্য আমরা আপনাদের আজকে আলোচনা করব। সবারই প্রথম দিন আমাদের ফিক্সড ডিপার্চার যেটা আছে আমাদের মানে এখন দার্জিলিং গ্যাংটক তিনশো পঁয়ষট্টি দিন মানে মানে গেস্টরা ভিজিট করছে, তবু আমরা এখন বর্তমানে ফিক্সড ডিপার্চার যেটা আপাতত রাখছি সেটাও থাকছে আপনাদের January, February, March, April, May, June.
September, October, November, December, প্রায় প্রায় গোটা বছরই আমাদের ফিক্সড ডিপার্চার থাকছে। তাছাড়া আপনার এনজিপি টু এনজিপি আপনার প্রোগ্রাম নিতে পারেন। তো সবারই প্রথমে আমরা ফিক্সড ডিপার্চার যেটা আছে সেই প্রোগ্রামটা এক্সপ্লেন করে বোঝাবো, আর আপনাদের এনজিপি দুটোই আমরা বোঝাবো। তো সবারই প্রথমে আমাদের ফিক্সড ডিপার্চার যেটা থাকছে, আমাদের ফিক্সড ডিপার্চার যেটা করা হয়েছে টোটাল ছ দিনের প্রোগ্রাম, ছয় দিন পাঁচ রাত্রি। প্যাকেজ মূল্য করা হয়েছে আমাদের কলকাতা কলকাতা একটা রুমে তিনজন করে শেয়ারিং করলে পরে আপনার প্যাকেজ মূল্য লাগছে আট হাজার পাঁচশো টাকা, এবং একটা রুমে যদি দুজন করে শেয়ারিং হয় তাহলে প্যাকেজ মূল্য থাকছে আপনাদের ন হাজার টাকা। প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকছে আপনার up and down sleeper class ট্রেনের টিকিট। আপনারা কেউ যদি ভাবেন যে না আমরা স্লিপারে যাবো না, আপনারা এসিতে করে দিন, তো এসিতে যদি আমরা কনভার্ট করি তো সেই ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত যে এসির ফেয়ারটা সেটা আপনাদেরকে বেয়ার করতে হবে। এবারে আপনারা ক্যালকুলেশন করে দেখে নেবেন। আর এবারে প্রোগ্রামের দিকে আছি, আপ অ্যান্ড ডাউন ট্রেনের টিকিট, স্লিপার, ট্রেন থেকে নামার পর সমস্ত রকম ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমাদের এই প্রোগ্রামটা স্ন্যাক্স অ্যাভেলেবেল থাকছে না কো, তবুও আমরা আমাদের ভেন্ডার যে আছে, যে হোটেলে আমাদের কাজ চলে, আমরা ওদেরকে রিকোয়েস্ট করবো যে সন্ধ্যাবেলা স্ন্যাক্সের প্রোভাইড করা হোক। তো আমি আবার যখন বলে দিলাম, তো এটা কমপ্লিমেন্টে যখন করছি সেটা আমি রাখার চেষ্টা করছি যে আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সন্ধ্যাবেলা স্ন্যাক্স আমরা প্যাকেজের মধ্যে থাকছে, দুবার চা পাচ্ছেন, বাঙালি খাওয়া দাওয়া। এবারে আমরা প্রোগ্রামের দিকে আছি। ডে ওয়ান আমরা আমাদের যাত্রা শুরু হবে। আমরা এবারে যারা কলকাতা সাইডে আছে তারা কলকাতাতে চাপবেন, যারা বর্ধমানের সাইডে আছে তারা বর্ধমান স্টেশন থেকে নামবে চাপবেন, বাকিরা কাটোয়া, বহরমপুর, আমাদের পুরো এখান থেকে যারা বোলপুরে আছে বোলপুর থেকে চাপবেন, সাঁইথিয়া যারা সাঁইথিয়া থেকে, রামপুরহাট। আমাদের এখন পর্যন্ত পাকুড় পর্যন্ত বুকিং এসেছে, আমরা বুকিং নিয়েছি, ওনাদের অমনিভাবে আমরা টিকিট করে দিয়েছি। তো প্রথম ডে ওয়ান আমরা ট্রেনে থাকবো, ট্রেনে সারা রাতটা ট্রেনে কাটবে। দ্বিতীয় দিন আমরা সকালে পৌঁছে যাব এনজেপি স্টেশন অথবা নিউ জলপাইগুড়ি, আপনারা যেটা বলবেন। ওখানে গিয়ে আমাদের ব্রেকফাস্ট আমরা করিয়ে দেবো। ব্রেকফাস্ট করার পর আমাদের ওখানে গাড়ি থাকবে, টাটা সুমো অথবা বুলেরো। আপনারা যদি কোনো দিন কেউ যদি কারো রিকোয়ারমেন্ট থাকে ইনোভা গাড়ির জন্য, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের আপনাদেরকে অতিরিক্ত টাকা বেয়ার করতে হবে। আপনারা কেউ যদি ভাবেন যে না আমরা শেয়ারিং গাড়ি যাবো না, পার্সোনাল গাড়ি করব, যদি আপনাদের গ্রুপের সাইজ আট থেকে নজন থাকে তো আপনারা সব জায়গায় একটা গাড়িতে আপনারাই থাকবেন, সব জায়গায় আপনারাই ঘুরবেন, আপনাদের সাথে কোনো শেয়ারিং করতে হবে না গো। তো ওখান থেকে আমাদের ব্রেকফাস্ট করিয়ে, ব্রেকফাস্ট করার পরে আমরা মানে গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। সে পাহাড় কাটা রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে, নদীর ধার থেকে বইতে বইতে যেতে যেতে আমরা পৌঁছে প্রায় দু চার থেকে তিন থেকে চার ঘন্টা আমাদের সময় লাগবে। আর রাস্তা জ্যাম তাহলে পাঁচ ঘন্টাও লাগতে পারে। আমরা আমাদের গ্যাংটক যেতে সময় লাগবে। আর আমাদের ব্রেকফাস্ট করার পর গ্যাংটকে হোটেলে আমরা বারোটা থেকে একটা দেড়টা দুটোর মধ্যে পৌঁছে যাবো। ওখানে গিয়ে লাঞ্চ করবো। লাঞ্চ করার পর হোটেলে চেক ইন।
তারপরে আমরা সেদিনটা সারাদিন রেস্ট করব। সন্ধ্যেবেলায় চা খেয়ে নিলেন, স্ন্যাক্স করে স্ন্যাক্স খেয়ে আপনারা বেরিয়ে পড়লেন। আমাদের দূরে আমরা হোটেল বেশিরভাগই করি এমজি মার্কের কাছে, আর কাস্টমারদের সবসময় ডিমান্ড থাকে নেয়ার মেলের কাছে হোটেলের। তো আমরা এখন পর্যন্ত যে সকল কাস্টমারদেরকে ভিজিট করেছি, যাদের বুকিং আছে, আমরা প্রত্যেককেই আমাদের নেয়ার মেলেই আমরা হোটেল দেওয়ার সুযোগ পেয়েছি এবং হোটেল করে দিয়েছি। তাদের হোটেলের পক্ষে মানে খাওয়া দাওয়া, হোটেল সমস্ত কিছু ফিডব্যাক খুবই ভালো। তো যদি আমাদের বুকিং, আমাদের যে হোটেলে আমরা কারবার করি, আমাদের ভেন্ডার যদি আমাদের যে হোটেলে আমরা কাজ করি হোটেলে যদি পুরো বুক থাকে, সেক্ষেত্রে যদি আপনাদেরকে পায়ে, আপনার যে হয়তো পায়ে হেঁটে দশ মিনিটে হোক পনেরো মিনিটের রাস্তা থাকুক, সেক্ষেত্রে যে অন্য জায়গায় হোটেল করতে হয়তো আপনার যা প্যাকেজ মূল্য আছে তার থেকে হয়তো পার ডে আপনার কিছু টাকা ডিসকাউন্টও মানে করে দিতে আমরা বাধ্য থাকবো। তো আমাদের যে প্যাকেজটা থাকছে গ্যাংটকের, তো নেয়ার মেলেই আমাদের মানে রুমের কমিটমেন্ট থাকছে। আর আমরা যদি নেয়ার মেলে রুম দিতে না পারি তো আমাদের কিছু টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। তো ডে ওয়ানে আপনারা হোটেলে চেক ইন করলেন, লাঞ্চ করলেন, আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে আপনার সন্ধ্যাবেলায় আমরা যেটা এমজি মার্গে থাকবো, ঠিক আছে, আপনার লোকাল মেল ঘোরাঘুরি করলেন, কিছু কেনাকাটি করা থাকে করলেন। দ্বিতীয় দিন আমাদের প্রোগ্রাম থাকবে, মানে হিসাব মতো তৃতীয় দিন আমাদের প্রোগ্রাম থাকবে, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো লোকাল সাইট সিনের জন্য। আপনাদের কারো যদি ডিমান্ড থাকে যে না আমরা লোকাল সাইট সিন করবো না, ওখানে চারধাম বলে একটা জায়গায় স্পট আছে, আমরা চাইলে সেটাও করতে পারেন। যে কোনো একটা লোকাল করলে লোকাল, না চারধাম করলে চারধাম। আর সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলেন, লোকাল সাইট সিন করলেন, তার মধ্যে আর চারধাম যেটা ইচ্ছা আপনার করলেন, সেটা আপনাদের মানে তারপর বিকেল দুপুরবেলায় রিটার্ন এসে দুটো আড়াইটার মধ্যে রিটার্ন এসে আপনার লাঞ্চ করলেন, লাঞ্চ করে কিছুক্ষণ আরাম। বিকেল পাঁচটার সময় আবার বেরিয়ে পড়ুন লোকাল রেস্টুরেন্টে কিছু খাওয়া টেস্ট করতে অথবা কিছু কেনাকাটি করতে। চার নম্বর দিন আমরা পৌঁছে যাবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো আমরা ছাঙ্গু লেক বাবা মন্দিরের জন্য। আর আমি সবাইকে মানে ভালো করে বলে দিতে চাইছি, যদি আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকছে ছাঙ্গু লেক বাবা মন্দির, আপনারা কেউ যদি নাথুলা পাস যেতে চান, আপনারা যে গাড়িতে থাকবেন যদি সবাই রাজি হয় তাহলে পরে আমরা নাথুলা পাস করতে পারবো, নচেত আমরা করতে পারবো না, তার জন্য অতিরিক্ত খরচা বের করতে হবে। আর কিছু কিছু সময় দেখা যাচ্ছে যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকেও আপনার নাথুলা পাস হয়তো বন্ধ থাকবে, যাওয়ার পারমিশন থাকবে না, না হলে পরে বরফ এতই বেশি থাকবে যে আপনাদের যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনার ছাঙ্গু লেক বাবা মন্দিরে আপনি বরফে পুরো খেলে পুরো সাদাই বরফ, মানে মানে এমনকি আপনার যে ছাঙ্গু লেক পুরো বরফ হয়ে থাকবে, পুরো জমে থাকবে জল। তো আপনার সেই দিনটা করে আসলেন, সেদিন আস্তে আস্তে হয়তো একটু লেট হতে পারে, তো আড়াইটা তিনটেও হতে পারে। তো আপনি এসে লাঞ্চ করবেন, লাঞ্চ করে আরাম। আর সেই দিনই লাস্ট দিন আপনাদের যদি কিছু কেনাকাটা বাকি থাকে তো অতি অবশ্যই আপনারা কেনাকাটি করে নিন। কেনাকাটি করার পর রাত্রে ডিনার করলেন, রাত্রি বা রাত্রে স্টে করলেন গ্যাংটক হোটেলে। পাঁচ নম্বর দিন আপনার সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম আমরা এনজিপির উদ্দেশ্যে। ব্রেক আপনার রাস্তায় লাঞ্চ করাবো সেদিন হোটেলে, যে কোনো একটা হোটেলে লাঞ্চ করাবো। লাঞ্চ করানোর পর আমাদের যেতে যেতে প্রায় বিকেল হোক, দিয়ে তিনটে, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, ওখানে গিয়ে আপনারা চাইলে লাগেজ ক্লোক রুমে রাখতে পারেন। নাহলে পর আমরা যেটা আমাদের হয়, আমরা যে হোটেলে খাওয়া দাওয়া করাই ওখানে আমাদের মানে রাখার জায়গা থাকে, বিশ্বস্ত জায়গা, সেখানে চাইলে পরে আপনারা রাখতে পারেন। সেখানে আপনার কোনো টাকা লাগবে না, আপনার টয়লেটও ইউজ করতে পারবেন। ওখানে বিকেলবেলায় পৌঁছালেন, রাত্রে আমরা ডিনার করে দিলাম। রাত্রে ডিনারটা আপনারা চাইলে পরে বসে খেয়ে নিতে পারেন। যদি আপনাদের ডিমান্ড থাকে যে না আমরা বসে খাবো না, আমাদের জন্য পার্সেল করে দিন, সেটাও আমরা করে দেবো। এটা ফিক্সড ডিপার্চারের প্রোগ্রামে আপনারা ট্রেন থেকে না পরে সমস্ত রকম ব্রেকফাস্ট লাঞ্চ পাচ্ছেন। কিন্তু যারা এনজিপি টু এনজিপি করবেন তাদের কিন্তু শুধুমাত্র হোটেলে খাওয়াটাই থাকবে। আর যারা ভাড়া যারা ফিক্সড ডিপার্চারে পাঁচ দিনের দিন রাত্রেবেলা ট্রেন ধরলেন, ছ দিনের দিন সবাই নিজের নিজের বাড়ি। আমাদের এই ছ দিনের প্রোগ্রাম যেটা বলছিলাম গ্যাংটকের, এটা কমপ্লিট প্রোগ্রাম। আর যারা আপনার এনজিপি টু এনজিপি গ্যাংটক করবেন, আপনাদের সব কিছু একই রকম প্রোগ্রাম থাকবে। ডে ওয়ান আপনি প্রথমে আপনি এনজি পিক আপ করলাম আমরা আমরা আপনাদেরকে। সেক্ষেত্রে যদি আপনারা আমাদের আট নজনের শেয়ারিং গাড়ি হয়, টাটা সুমো অথবা বোলেরো। আর আপনারা যে ভাববেন যে পার্সোনাল গাড়ি নেবো, যারা এনজিপি টু এনজিপি করছেন তার জন্য আপনাদেরকে সেই ক্ষেত্রে মানে আপনার মানে সংখ্যা হিসাবে গাড়ির রিকোয়ারমেন্ট হিসাবে আমরা বাজেটটা করে দেবো। সেইক্ষেত্রে আপনারা যদি একটা গাড়িতে নজন করে থাকেন তো শেয়ারিং গাড়িতে গ্যাংটক আমরা যে আপনার এনজিপি টু এনজিপি প্যাকেজ রাখছি, আপনারা যদি তিনজন মিলে একটা রুমে থাকেন আপনাদের প্যাকেজ কস্ট দাঁড়াচ্ছে ছ হাজার পাঁচশো টাকা একটা রুমে তিনজন করে শেয়ারিং। আর যদি আপনারা দুজন করে শেয়ারিং করেন সেক্ষেত্রে আপনাদের রুম আপনাদের মাথা পিছু খরচা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু এমজি মার্গে আপনার হোটেলের কস্ট খুবই বেশি। যারা ডবল শেয়ারে থাকবেন তাদের খরচা পড়বে আপনার তিন রাত্রি চার দিনের জন্য সাত হাজার পাঁচশো। আর যারা থ্রি শেয়ারে থাকবেন তাদের খরচা পড়বে আপনার ছয় ছ হাজার পাঁচশো টাকা। প্যাকেজের মধ্যে থাকবে ব্রেক আপনার আপ অ্যান্ড মানে পিক আপ ড্রপ গাড়ি, শেয়ারিং গাড়ি, pick up drop, site সিনের জন্য শেয়ারিং গাড়ি, আপনার একদিন লোকাল সেভেন পয়েন্ট, একদিন ছাঙ্গুলেক বাবা মন্দির। আর আপনারা যদি নাথুলা পাস করতে চান অতি অবশ্যই আপনাদের অতিরিক্ত টাকা খরচা করতে হবে। আর আপনারা কেউ যদি পার্সোনাল গাড়ি চান তাহলে পরে আপনাদের অতিরিক্ত খরচা বেয়ার করতে হবে। আর আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের গ্যাংটকের জন্য করেছি। নেক্সট ভিডিও আমরা দার্জিলিংয়ের জন্য করব, নর্থ সিকিমের জন্য। প্রত্যেকটা যে আমাদের স্পটগুলো আছে যারা ঘোরার আছে প্রত্যেকটা কেটে কেটে আমরা ভিডিও করব। আর আমাদের মানে কোনো আগেও বলেছিলাম আমরা কোনো স্ক্রিপ্ট ব্যবহার করি না কো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অতি অবশ্যই ক্ষমা করবেন। আর আপনাদের যদি কোনো রকম আরও কোনো নতুন ডেস্টিনেশনের ভিডিও দেখার মানে যে বিষয়ে জানার থাকলে পরে অতি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান যে আমরা এই গ্রুপ ট্যুর প্রোগ্রামের ব্যাপারে জানতে চাইছি, তো আমরা সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব।
আর আবার থেকে আমরা একটা আপেল করতে চাই আপনাদের কাছে যে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সমস্ত মানে ইনফো মানে গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আমরা পোস্ট করি, যেটা আপনার কাজে লাগবে, আপনার প্রয়োজন হবে, সেই সমস্ত ভিডিও আমরা পোস্ট করি ওখানে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর পারলে পরে আমাদের ভিডিও যদি পছন্দ হয়, ভালো লেগে থাকে, অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।